রাধে রাধে বন্ধুগণ, জয় শ্রীকৃষ্ণ। সমগ্র শ্রীমদ্ভগবদ্গীতা এবং বাংলা অনুবাদ শুনতে সঙ্গে থাকুন। আজ শ্রীমদ্ ভগবদ্গীতার একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, শ্লোক ছাব্বিশ থেকে একত্রিশ। ওম নমো ভগবত বাসুদেবায়। অমিচত্তাম ধৃতরাষ্ট্রস্য পুত্রা সর্বে সহ এব অবনীপাল সংঘে ভীষ্ম দ্রোণ সুতপুত্র তথা অসৌ সহ অস্মদীয়ে অপি যোধমুখ্য বক্তানি তে তরমানা বিশন্তি দষ্টা করালানি ভয়ানকানি ক্বচিৎ বিলগ্না দশনান্তরেষু সংদৃশ্যন্তে চূর্ণিতে উত্তমাঙ্গে যথা নদীনাম বহব অম্বুবেগা সমুদ্রম এব অভিমুখা দ্রবন্তি তথা তব অমি নরলোকবীরা বিশন্তি বক্তানি অভিবিজ্বলন্তি যথা প্রদীপ্তম জলনম পতঙ্গা বিশন্তি সমৃদ্ধ বেগা তথা এব নাশায় বিশন্তি। লোকাতব অপি বক্তানি সমৃদ্ধ বেগা ললিহস্যে গ্রসমান সমন্তাথ লোকান সমগ্রান বদন জলোদ্ভি তেজোভি আর্পূর্য জগৎ সমগ্রম ভাসো তব উগ্রা প্রতপত্তি বিষ্ণু। অর্থাৎ ধৃতরাষ্ট্রের পুত্ররা, তাদের মিত্র সমস্ত রাজন্যবর্গ এবং ভীষ্ম, দ্রোণ, কর্ণ এবং আমাদের পক্ষের সমস্ত সৈন্যেরা তোমার করাল দন্তবিশিষ্ট মুখের মধ্যে দ্রুত বেগে প্রবেশ করছে এবং সেই দন্ত মধ্যে বিলগ্ন হয়ে তাদের মস্তক চূর্ণিত হচ্ছে। নদীসমূহ যেমন সমুদ্রাভিমুখে প্রবাহিত হয়ে সমুদ্রে প্রবেশ করে, তেমনি নরলোকের বীরগণ তোমার জ্বলন্ত মুখবিবরে প্রবেশ করছে। পতঙ্গগণ যেমন দ্রুত গতিতে ধাবিত হয়ে মরণের জন্য জ্বলন্ত অগ্নিতে প্রবেশ করে, তেমনি এই লোকেরাও মৃত্যুর জন্য অতি বেগে তোমার মুখবিবরে প্রবেশ করছে। হে বিষ্ণু, তুমি তোমার জ্বলন্ত মুখসমূহের দ্বারা সকল লোককে গ্রাস করছো এবং তোমার তেজরাশির দ্বারা সমগ্র জগৎকে আবৃত করে সন্তপ্ত করছো। এর তাৎপর্য, পূর্ববর্তী শ্লোকে ভগবান প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি অর্জুনকে অত্যন্ত কৌতূহল উদ্দীপক কিছু দেখাবেন।
এখন অর্জুন দেখছেন যে তার বিপক্ষ দলের সমস্ত নেতারা ভীষ্ম, দ্রোণ, কর্ণ ও ধৃতরাষ্ট্রের পুত্রেরা এবং তাদের সৈন্যেরা এবং অর্জুনের নিজের সৈন্যেরা সকলেই বিনাশপ্রাপ্ত হতে চলেছে। এর থেকে বোঝা যাচ্ছে যে কুরুক্ষেত্রে সমবেত প্রায় সকলেরই মৃত্যুর পর অর্জুনের জয় অবশ্যম্ভাবী। এখানে আরও উল্লেখ করা হয়েছে যে অপরাজেয় ভীষ্ম বিনাশপ্রাপ্ত হবেন, তেমনি কর্ণও বিনাশপ্রাপ্ত হবেন। ভীষ্ম আদি বিপক্ষের মহারথীরাই কেবল বিনাশপ্রাপ্ত হবেন না, অর্জুনের সপক্ষের অনেক রথী মহারথীরাও বিনাশপ্রাপ্ত হবেন। শ্লোক একত্রিশ। ওম নমো ভগবত বাসুদেবায়। আখ্যাহি মে ক ভবান উগ্ররূপ নম অস্তু তে দেববর প্রসীদ বিজ্ঞাতুম ইচ্ছামি ভবন্তম অদ্যম ন হি প্রজানামি তব প্রবৃত্তিম। অর্থাৎ উগ্রমূর্তি তুমি কে, কৃপা করে আমাকে বলো। হে দেবশ্রেষ্ঠ, তোমাকে নমস্কার করি, তুমি প্রসন্ন হও। তুমি হচ্ছ আদিপুরুষ, আমি তোমার প্রবৃত্তি অবগত নই, আমি তোমাকে বিশেষভাবে জানতে ইচ্ছা করি। তো বন্ধুগণ, এটাই ছিল শ্রীমদ্ ভগবদ্গীতার একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগের শ্লোক ছাব্বিশ থেকে একত্রিশ। এইরকম সম্পূর্ণ শ্রীমদ্ভগবদ্গীতা এবং বাংলা অনুবাদ শুনতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।